এই দেখেন, আমি একটা স্টাইল দেখাবো আপনাকে, স্টাইল। এই স্টাইলটা পছন্দ হয় কিনা খেয়াল করবেন। এই দেখেন, এইভাবে এইভাবে আমরা ভিজাই, ভিজানোর পরে এই দেখেন ঠিক এইভাবে দেখা যায়। ক্যামেরাম্যানরা দেখা যায়নি? দেখা যায়নি ক্যামেরাম্যানরা? দেখা যায়। এইভাবেই লবণ দিয়ে পেয়ারা খাওয়া হয়, এইভাবেই লবণ দিয়ে আমরা খাওয়া হয়। মনে রাখবেন, এই যে লবণ, এই পেয়ারাতে যে পরিমাণ উপকার ছিল, এই পেয়ারাতে ছিল কি? Calcium, vitamin, iron. কিন্তু আপনি যদি এই অতিরিক্ত লবণ এইভাবে গ্রহণ করেন, ওই যে মানুষ কয় না যে অতিরিক্ত লবণ করলে পানি রক্ত লবণ হয়ে যায়, রক্ত পানি হয়ে যায়, সরি। আসলে কি ঘটনা ঘটে জানেন? এই লবণের মধ্যে থেকে সোডিয়াম এবং ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইড শরীরের জন্য উপকার, কিন্তু অতিরিক্ত মাত্রায় যদি কেউ কাঁচা লবণ খায় তাহলে তার প্রেশার কন্ট্রোল হবে না, আনকন্ট্রোল হবে, কিডনি নষ্ট হবে, রক্তটা ড্যামেজ হবে। আসলে কেন ড্যামেজ হয়? ওই যে রক্তনালীতে ওই সোডিয়ামটা অনেক বেশি পানি ধরে রাখে, এই জন্য ভলিউম বেড়ে যায়, প্রেশার কন্ট্রোল হয় না। যাদের কিডনি নষ্ট তাদেরকে আমরা কাঁচা লবণ খাইতে বলি। এইভাবে পেয়ারার নাম করে, চালতার নাম করে, এই যে আমরা খাওয়ার নাম করে, কলা খাওয়ার নাম করে কোনোভাবে অতিরিক্ত কাঁচা লবণ খাবেন না। ভালো লাগে তথ্যগুলা শেয়ার করবেন।